আসসালামু আলাইকুম বন্ধুরা, কিতা কররা, আছইন নি বালা? আজকে আইছলাম আমার ফুয়ারে লই একটা মেলাত, ওই দেখউক্কা আসলে ইলেকট্রিক গাড়ি দৌড়ানির লাগি। তো ফুয়ায় কয় চালাইতো, আমি কই রে বা সোনা চালাইতে, এক গিয়ার করে মারে, যে জুরে জুরে মারে দেখউক্কা। আসলে এমন জুরে হোক মারে, যে যারে মারতে পারে। ওই দেখউক্কা আসলে এটা যারে যে মারতে পারে, এটা হইলো সবচেয়ে ইয়ে আর কি। 2 মিনিট সময় দেয় একজন, প্রতিটা গাড়ি 2 মিনিট সময় দিব আপনারে, আপনারে কয়েন দিব, আপনে 2 মিনিট পরে আবারও কয়েন হারাইবা, তারপর চালু হইব। আসলে ভালো লাগে হুরুত্তা, দেখউক্কা কত হুরুত্তা, যে যেলা পারে। এটা হইলে একজন আরেকজনে টেক্কা দিয়া যে যারে মারতে পারে। সুন্দরও লাগে আসলে দেখউক্কা হুরুত্তায়। এই ইলেকট্রিক আগে উপরে দিয়ে কারেন্টর সাহায্য আসলে সুন্দরও লাগে হুরুত্তার, আসলে ভালো লাগে ড্রাইভিং করা যে দেখউক্কা। ওই তো আমি আর আমার ফুয়া দেখো, দেখো, মার, মার, মার। যে যারে মারতে পারে, মানে ধরুন দি মারে। এই দেখো, এই মার, এক গিয়ার করে যে যে করে মারতে পারে না, এক গিয়ার করে দে বাবা। এর ইলেকট্রিক ইয়ে আগে মেলার মাঝে যে যারে মারে। তা আসলে ভালো লাগে হুরুত্তার, আসলে মানুষ ওখানে হুরুত্তার খেলা। ওই দেখো, দে, এক গিয়ার করে মারে, এমন ভাবে মারে মানে। তা আসলে ভালো লাগলো। মানুষ কয় না নি, যে কোনো জিনিস একটা এক্সপিরিয়েন্স না থাকলে তো ওই হিসাবে ভিডিও বানানি কই, একটা ভিডিও বানাই বা ইয়ে করি, মনের স্মৃতি হিসাবে তাহলে তো ওই দেখউক্কা। আসলে এটা অনেক সবর ফ্যামিলি লইয়া আইছে সবে, মনে করো কেউ বাচ্চা লইয়া আইছে, কেউ নিজে আইছে বা ইয়ে আইছে। তা আমি আইছি আমার ফুয়ারে লইয়া, ফুয়া কয় গাড়ি চালাইতো, বললাম চালা। তো তারে লইয়া আবার ওই দেখউক্কা, যে যারে মনে করো মারতো আগে, কেউ ফাঁস কাটায় যায়, কেউ এমনে যায়, কেউ অমনে যায়। আসলে বাক্কা বড় তারার একটা স্টেজ বানাইছে সুন্দর করি, এটা ইলেকট্রিক ইয়ে দিয়া। বাক্কা গাড়ি, প্রায় 20-25 খান গাড়ি, ওই দেখউক্কা। এখন শেষ, এখন আপনে অনেকে উঠি যায়, যার কাছে কয়েন নাই, আর যার কাছে কয়েন আছে, আবারও গাড়ির মাঝে ভরবো, ভরলে মনে করুক আপনার আবার চালু হয়ে যাইব। তারা 2 মিনিট সময় দেয়, আবার সময়ের ভিতরে আবার তারা ইয়ো চালু করে লিব। তা আমি লামি আইছি, আমার ফুয়ারে কইছি, "তুই চালা রে বা একলা", এখন হে চালাইবো একলা, আমি আসলে ইয়ে হয়ে গেছি, কই তুই চালা। আসলে এটা ভালো লাগে হুরুত্তা, আসলে হুরুত্তা আসলে নিজে হুরুত্তার খেলা, হুরুত্তার খেলা আসলে হুরুত্তারও ভালো লাগে, হুরুত্তা ছাড়া আসলে এটা বেশিরভাগও হুরুত্তা।
ওই দেখউক্কা আসলে বাক্কা বড় টেজ বানাইছে, ওই দেখউক্কা ইলেকট্রিক যে কারেন্ট যে ঘুরি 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 ঘুরি, তারা ভালা একটা ব্যবসা মেলার মাঝে। ওই দেখউক্কা আমার এক ভাই বেটায় নিজে চালায়, বেটায় কয় আমি হুরুত্তা, তাইনও চালাইতে তাইনও ভালা লাগে। সব হুরুত্তারে লইয়া ওই দেখউক্কা হাবিবুল্লাহ। এবারে আস্তে আস্তে আরো ঘুরি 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 কইলাম, "ও ভাই, ও অনু বইতাছে।" গিয়া ঘুরে মারে, যে যেমনে পারে মারে, ও আরো, ও ভাই দিয়া, ও ভাই দিয়া, ও ঘুরি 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 ঘুরি। ওই দেখউক্কা, যে যারে পারে মারে, ঘুরিয়া ঠাস করি মারে গিয়ার ঘুরে। আসলে এটা অইলো যে যারে মারতো পারে আর কি, মাইরা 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 ডেকে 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 সুন্দর লাগে আসলে। হুরুত্তারে লইয়া মানুষ ওখানে যে হুরুত্তা আছে, হুরুত্তায় হুরুত্তায় মনে করউক্কা ডেকা ডেকি আর কি। ওই দেখউক্কা এক গিয়ার করে মারে, এক গিয়ার করে মারে, ওলা মারি মারি সুন্দরও লাগে হুরুত্তার, ভালো লাগে। ওই দেখউক্কা সেম গাড়ির লাখান স্টিয়ারিং সবটা আছে, মুড়াই মুড়াই ঘুরে ঘুরে যে যেভাবে দেখউক্কা তারার মানুষও আছে। ওই দেখউক্কা টাইম শেষ, অখন যার কয়েন আছে, যার কয়েন আছে আবার লাগাইবো। ওই দেখউক্কা আমার ভাই একলা একলা এবারটা ঘুরাইলার, এই মার, ঘুরাই মার, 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 যারে পারে সারে মার। ওই দেখউক্কা, এই মার, এক গিয়ার করে মারিয়া উল্টাইয়া ফালা, যে যেলা পারে মানে উল্টাইয়া পাল্টাইয়া মানে দুরুম ধাক্কা দিয়া যে যারে পারে মারে, মারিয়া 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 ইয়ে করিয়া তারার ইয়ে করে। ওই দেখউক্কা। তে এখান শেষ করি আমরা আইছি অখন হাবিব মিয়া করানো বেলুনও মাঝে দেখউক্কা, হুরুত্তা আসলে ইয়ে চড়ে, জুরইনর লাখান, ওখান চড়ে ওই দেখউক্কা। তখন হে বলে হুরুত্তা, কইলাম, "তুই হুরুত্তা নি?" হে এখন বড় অইছে, এখন হুরুত্তা বলে। তো ও ভাই গিয়া হুরুত্তার লগে গিয়া নাচানাচি করে, ওই তো নাচের। তার ওটা যেটা ভালা লাগে ওটা করে। ওই তো হুরুত্তা ভাই উঠে উঠে গিয়া, ও ভাই দিয়ে ঘুরিয়া গাড়িয়া গিয়া রশি মুখায় লামে গিয়া, ও ফালারও। হুরুত্তার মনে যেটা চায়, ওই দেখউক্কা। যেমনে ভালা লাগে অমনে, ওই তো ফাল দে, যে ফাল দে। ফালাই, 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 অমনে থাকি হমনে, অমনে থাকি হমনে। তাহলে ফালানি না, খালি ফাল, যা ফাল দিতে পারো। এর মাঝে খালি ও ফাল দিব, ওই দেখো। আসলে মেলার মাঝে অনেক ধরনের ইয়ে আয়, যার যেটা ভালা লাগে ওটা করে। কিন্তু আরো ফুরিয়ে ঘুমনা গিয়া হামাইব নাকি তাই গো। হুরুত্তাতে আর কম নাই।
এর মাঝে বেশিরভাগ উঠতা মনে হয় ভারতের অবশ্য তাই দরিয়া 15 বছর পর্যন্ত মনে হয় তারা ইয়ে করে, ওর তাই ইয়ে করে। আসলে দেখতে দেখতে ভিডিও প্রায় শেষের পথে, ওই দেখো তার ফালও শেষ হন না। সব ভালো থাকবা আসলে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।